মানে কোন দুরবস্থায় পড়েছে বাংলার চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, যে হাসপাতালে পাহারা দিতে আসছে কেন্দ্রীয় বাহিনী। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এরপরেও আপনি বলবেন যে বাংলার পুলিশ আপনার গর্ব? হ্যাঁ, এখনো পর্যন্ত পুলিশ কমিশনারকে আপনি রেয়াত করে চলেছেন। উলু খাগড়ার প্রাণ যাবে দু চারটে লোকের, কোথাকার অ্যাসিস্ট্যান্ট কমিশনার, কোথাকার এএসআইকে আপনি বলির বকরা করবেন, কিন্তু তাদের কি ক্ষমতা আছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশকে উপেক্ষা করে যা খুশি তাই করবার? যারা ভাঙচুর করেছে তাদেরকে সহযোগিতা করবার, মদত করবার ক্ষমতা কি তাদের আছে? যদি না ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো মদত থাকে বা সম্মতি থাকে বা নির্দেশ থাকে। এই ছোট্ট কথাটা বোঝার জন্যে আমাদের কারো রকেট সায়েন্স পড়ার দরকার নেই। পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতার পুলিশের যিনি মাথা, পুলিশ কমিশনার, তাকে কেন এখনো আপনি কৈফিয়ত করলেন না? তাকে কেন এখনো সাসপেন্ড করলেন না? তাকে শুধু সাসপেন্ড নয়, সিবিআই উচিত তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা। যা কিছু হয়েছে ভাঙচুরের ঘটনা, এই তদন্তকে বিপথে পরিচালনা করবার জন্য যা যা ব্যবস্থা রাজ্য সরকার করেছে, সব ব্যবস্থার সঙ্গে সেখানকার পুলিশ কমিশনার নিজেও জড়িত বলে আমি দায়িত্বের সঙ্গে বিশ্বাস করি।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন, এখনই আসুন AR studio and second hand camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন 9609816777 9 এই নম্বরে।
ব্যাস, এগুলোই হবে, এখন নাটক হবে। রুগীদের বিপদ বাড়ছে, চিকিৎসার ব্যবস্থা গোল, চিকিৎসা ব্যবস্থা বলে কিছু থাকছে না আর বাংলায়। আর এই নাটক হবে। আর বাংলার মুখ্যমন্ত্রী তার গুমার্তবী, সে সবকিছু দেখেও দেখবে না, সে সবকিছু জেনেও জানবে না। তার হাতে মস্তান আছে, তার হাতে পুলিশ আছে, তার হাতে হিন্দু মুসলমানের ভোটের বিভাজন আছে, তার হাতে লক্ষ্মীর ভান্ডার আছে, কন্যাশ্রী আছে। অতএব যা কিছু হবে কিছু পরোয়া নাই, জো মর্জি ও করতে রাহো, এই অ্যাটিটিউড আছে বাংলার মুখ্যমন্ত্রী। তাই বাংলার মুখ্যমন্ত্রীর আমলে, এই তৃণমূল সরকারের আমলে প্রতিদিনের এই ঘটনা দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। এই বাংলায় আর কোনো আলোচনা নেই। ধর্ষণ নিয়ে আলোচনা, চিকিৎসা নিয়ে আলোচনা, চিকিৎসা বিভ্রাট নিয়ে আলোচনা, খুন নিয়ে আলোচনা, বেরোজগার নিয়ে আলোচনা, তৃণমূলের সন্ত্রাস নিয়ে আলোচনা, লুটপাট ভাঙচুর নিয়ে আলোচনা, বাকি আর কোনো আলোচনা নেই বাংলায়। এই বাংলা কোথায় এগিয়ে চলেছে এগুলো তার জ্বলন্ত প্রমাণ। বাংলার মুখ্যমন্ত্রীর গোঁয়ার তুমি, তার ঔদ্ধত্য, তার অহংকার এই বাংলাকে ধ্বংস করে দিচ্ছে। আমরা বাংলাকে নিরাপত্তা, শান্তি, সকলের বসবাসের উপযোগী হোক এই দাবি করতে চাইছি।